জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের একটি সুন্দর শ্রী শ্রী ঠাকুরের দয়ার ঘটনা বলবো। আমরা যদি ঠাকুরকে মন থেকে কিছু চাই তা অবশ্যই পূর্ণ হয়, তা যাই হোক না কেন। আমরা সুকেন্দ্রিক হয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে যেটাই মনে মনে ভাবব সেটাই আমাদের কাছে সফল হবে। সেরকমই একটি ঘটনা আমি বলছি। এক ঋত্বিক দাদা শক্তিগড়, বড়শুল এসব লাইনে ছিলেন আর ওখানেই ইষ্ট প্রসঙ্গ করতেন। তা একদিন জিটি রোড বরাবর ঘুরে বড়শুল যেতেন। সেখানে কয়েকজন কুচক্রীর বাস। প্রতি রবিবার বড়শুলে হাট বসে। উনি ওই হাটে ঘুরতেন, রাস্তায় ঘুরতেন, কিন্তু কোনো প্রকৃত সৎসঙ্গী তথা চেনা মানুষের সন্ধান পাননি। ঠাকুরকে ডাকতেন। একজন মানুষও যদি পেতেন উনি, তাহলেই পরমপিতার অনেক কাজ হতো। যাই হোক, তার ইচ্ছাই মঙ্গল। সেখান থেকে প্রায় বেলা 11টার সময় দামোদর নদ পেরিয়ে প্রখর রৌদ্রেও প্রচণ্ড শম্ভুপুর গ্রামে যেতেন। সেখানে তখন ওনার বন্ধু প্রকৃতির মাধ্যমে প্রায় 6 জনকে দীক্ষা দিয়েছিলেন। তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেন, তখন বেলা 1টা থেকে 2টো হয়ে যেত। এরা প্রতিদিনই কিছু না কিছু ওনাকে খেতে দিতেন, কিন্তু একদিন কিছু খেতে দিল না। উনিও চাইলেন না। পেটের প্রচণ্ড খিদে চেপে রেখে বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। নদী পার হয়ে বড়শুলে গিয়ে দোকান থেকে কিনে কিছু খাওয়া যেত, কিন্তু কি মনে হলো ওনার, দামোদরের দক্ষিণ বাঁধ দিয়েই গেলেন। প্রচণ্ড রোদ, মাথায় একটা তোয়ালে দিয়ে সাইকেল চালাচ্ছিলেন আর বলছিলেন, দয়াল, তোমার দয়া হলে এই বাঁধেই কিছু খাবার পাবো। কিন্তু উনি যতই যাচ্ছিলেন কোনো কিছুই ঘটল না। এমন সময় বাঁধের রাস্তা যখন শেষ হচ্ছে, তখন সেই প্রচণ্ড রোদে দেখেন পাশের পাল্লা গ্রামের ওনার মেসোমশাই দাঁড়িয়ে আছেন।
উনি দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, এত রোদ্দুরে এখানে দাঁড়িয়ে কি করছেন? তিনি উত্তর দিলেন, এমনি, কি জানি কি মনে হলো, এমনি দাঁড়িয়ে আছি। উনি বললেন, যান যান, বাড়ি যান, এত রোদে মরে যাবেন। তিনি ওনাকেও ছাড়বেন না, বললেন, তুইও আমার সঙ্গে আয়। তিনি নাছোড়বান্দা হয়ে ওই ঋত্বিক দাদাকে তার বাড়ি নিয়ে গেলেন। মাসিমা শরবত করে দিলেন, তারপর অল্প মুড়ি চিনি সহযোগে দিলেন, বললেন ভিজিয়ে খা। উনি তো তাই চেয়েছিলেন এবং তাই খেয়ে পেট ঠান্ডা হলো ওনার, শরীরে জোর পেলেন। এবার উনি বললেন, আমি উঠি, বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। এই হলো শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়ার ঘটনা। আমরা যদি মন থেকে কিছু চাই যে এটা হতে পারে বা এটা হবে, তখন কিন্তু ঠিক কোনো না কোনো দিক দিয়ে সেটা পূর্ণ হবেই। এটুকু বিশ্বাস তো আমরা করতেই পারি। আমরা যারা সুকেন্দ্রিক সৎসঙ্গী মানুষ, তাদের এটুকু বিশ্বাস তো আছেই। জয় গুরু। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম পিতাকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।